হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল বেস্ট রাই ভিডিওস সো চলে এসেছি আপনাদের জন্য হিউজ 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 পরিমাণ দেখেন অনেক ডিজাইনের রং এ বের রং এর সব কার্ডিগান সোয়েটার কালেকশন নিয়ে আর ভিডিও ভালো লাগলে বেশ করে লাইক দিয়ে দেন শেয়ার করে দেন এন্ড অবশ্যই চলে আসবেন আমাদের শপ এই শপের নাম হচ্ছে বিসমিল্লা থ্রি পিস গ্যালারি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন ফার্স্ট অ্যাপ থেকে দেখাচ্ছি সবচেয়ে সুন্দর হিট একটা কালার দেখাচ্ছি হোয়াইট কালার দেখেন পোটার মধ্যে কুশি কাটার কাজ করা থাকবে অনেক সুন্দর অনেক ট্রেন্ডি এটা প্রাইস দিচ্ছি কত 550 টাকা টাকা ঠিক আছে এটা কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখতে দেবো দেখুন ব্ল্যাক কালার কালো তো রেড কালার এটা পরে নেভি ব্লু কালার নেভি ব্লু কালার সবগুলো 550 টাকা করে থাকছে 550 করে ব্লু কালার ব্লু কালার গ্রিন কালার গ্রিন কালার অনেক সুন্দর ভায়োলেট কালার ঠিক আছে এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো দেখেন এটার মধ্যে তিনটা বাটন থাকবে অনেক সুন্দর এটাও কিন্তু কুশি কাটার মধ্যে অল ওভার এমবোরাইড না এটা অল ওভার কাজ করা এগুলো সেম প্রাইস 550 টাকা করে এটার অনেক সুন্দর সুন্দর কালার থাকবে এটা রেড কালার এটা অলিভ কালার জলপাই এটা আপনার পার্পলটা এটা বিস্কিট কালার

এটা হবে মাস্টার্ড কালার মাস্টার্ড কালার অনেক সুন্দর সুন্দর কালারগুলো এখানে अवेलेबल আছে এগুলো 500 টাকা করে থাকছে শুধুমাত্র আপনারা চলে আসেন বিসমিল্লাহ চিপিস কালারেতে হোলসেল अवेलेबल আছে এক পিস নিতে পারবেন এটা হবে আপনার 500 টাকা এখন যে সোয়েটারটা দেখাবো ওইটা অনেক মোটা হেভি ঠিক আছে আপনার কাশ্মীরি গেলেও আপনাদের ইয়েটা নিবারণ করবে একদম পুরোটা থাকবে অনেক সুন্দর হ্যাঁ এগুলো কত করে ভাইয়া এটা সাড়ে ছশো টাকা অনেক মোটা একদম সেমি লং এর মধ্যে থাকছে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি হ্যাঁ এটা কালার হবে অনেক সুন্দর সুন্দর দেখাটা একটা কালার পাঁচ ছয়টা কালার থাকবে স্ট্যান্ডার্ড কালার খুবই কোয়ালিটি সম্পূর্ণ এদের মেনুন কালার

এখন দেখাবো কাশ্মীর সোয়েটার হ্যাঁ একদম কাশ্মীর থেকে আনা একদম গরম গরম ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এটা অনেক সফট আর অনেক সুন্দর স্মুথ ফিনিশিং থাকবে পুরোটা থাকবে যে এরকম থেকে দেখাচ্ছে কত কিউট শাইনিং দিচ্ছে শাইনিং টাইপের এগুলোর দাম কত এগুলো কত 850 টাকা করে থাকবে আপনারা চলে আসবেন এগুলো মার্কেটে তিন হাজার দুই হাজার টাকা সেল করছে আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা করে এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে দেখিয়ে দিচ্ছি এক এক করে আটশো পঞ্চাশ টাকা করে থাকবে